আসসালামু আলাইকুম। Believer Unique Machineries পক্ষ থেকে মেশিনটি নেয় আপনার কাঠের ব্যবসার নতুন গতি। C N C Wood Lathe মেশিন এখন বাংলাদেশের বাজারে ব্যাপক পরিমাণে। আপনি কি কাঠের ডিজাইন, ফার্নিচার প্রোডাকশন, ডেকোরেশন আইটেম বা হস্তশিল্প নিয়ে কাজ করতে চান? তাহলে আপনার জন্য এই C N C Wood Lathe মেশিন হতে পারে গেম চ্যালেঞ্জার। এখন সময় আপনার কাঠের কাজকে ম্যানুয়াল থেকে ডিজিটাল অটোমেটিক রূপান্তরের। C N C Wood Lathe হলো এমন একটি আধুনিক মেশিন যা কম্পিউটার নিয়ন্ত্রণ এবং কাঠের উপর নিখুঁত ও জটিল ডিজাইন ও কার্ডিক ঘূর্ণায়মান কাজ স্বয়ংক্রিয়ভাবে সক্ষম করে। চেয়ার, টেবিলের পা, খাটের ডিজাইন, হ্যান্ডেল, কলাম, ব্যালাস্টার, ফ্রেম সবকিছু আপনি সহজেই করতে পারবেন দ্রুত, নিখুঁত এবং কম খরচে। হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত ডিজাইন, হাতে বানানো ডিজাইনের চেয়ে অনেক গুণ পারফেক্ট বা ডিজাইন দিতে সক্ষম। এই ডিজাইনে বারবার করা সম্ভব এবং একবার ডিজাইন সেট করলে আপনি হাজার বারও করতে পারবেন। টাইম সেভিং এবং একটা ডিজাইন এক ঘন্টা লাগতো, সেটাতে আপনি দশ মিনিটেই করতে পারবেন। এর অপচয় কম হবে, লাভ হবে। সব ধরনের কাঠই কাজ করা যায়, যেমন সেগুন, গামারি, চেরি, পাইন ইত্যাদি সব ধরনের কাঠ। আর ইউজার ফ্রেন্ডলি অ্যান্ড সফটওয়্যার সহজেই শেখা যায় এবং বিশেষ দক্ষতার কোনো দরকার নেই। ফার্নিচার প্রস্তুতকারণ, হ্যান্ডক্রাফট বিজনেস বা কারুশিল্পীরা, ডেকোরেটর, ইন্টেরিয়র বা কাঠের পিলার ও কলম ডিজাইনারও এটা ব্যবহার করতে পারবে। আপনার ছোট ফার্নিচার কারখানায় এই মেশিনটি এনে প্রোডাকশন অনেক গুণ বেড়েছে, ডিজাইনও একদম পারফেক্ট হচ্ছে। তাই এই সকল সকল ধরনের মেশিনের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমরা সরাসরি চায়না থেকে এই ধরনের সকল ধরনের মেশিনগুলো বাংলাদেশে ডোর টু ডোর সার্ভিস দিয়ে থাকে। এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে।